আল্লাহ তাআলা বলছে, বান্দা যখন কোথায় যায়, সফরে যায়, তখন আল্লাহ তাআলার ওই যে বান্দা বটগাছের নিচে শুয়ে শুয়ে বলতেছে, হাল তারা মিন ফুতুর, তোমরা আসমানের দিকে তাকাই দেখো, আমার সৃষ্টির ভিতরে কোনো ভুল পাও কিনা, আমার আসমানের ভিতরে কোনো ফাটল পাও কিনা, কোনো ত্রুটি পাও কিনা। আল্লাহর বুজুর্গ ব্যক্তি একটু চিন্তা করলে, আল্লাহ তোমার সৃষ্টির ভিতরে কোনো ভুল নাই আমি জানি, কিন্তু এত বড় একটা বট গাছ, এই বট গাছের ভিতরে তুমি এত ছোট ফল দিলা, আল্লাহ এটা কেমন জানি লাগে। আল্লাহ তাল গাছটা যেমন বড়, তালটাও সেরকম বড় হয়। আল্লাহ বেল গাছটা যেমন বড়, ফলটাও সেরকম হয়। আল্লাহ নারকেল গাছটা যেমন বড়, নারিকেলও সেরকম বড় হয়। আল্লাহ তুই বট গাছটা যেরকম বড় দিয়েছো, আল্লাহ ফলটা দিলা ছোট। আল্লাহ তাআলা বলছে, বান্দা একটু ধৈর্য ধর, তোমার এই যে প্রশ্নের অ্যান্সারটা তুমি পাবা। তখন একটু হালকা বাতাস আসতেছে আর শরীর আনন্দদায়ক বাতাস আসতেছে, ওই আল্লাহর বুজুর্গ ওইখানে ঘুমাইয়ে পড়লো। হালকা একটু বাতাস আসছে, বাতাস আসার পরে ওই ব্যক্তি চিত হয়ে ঘুমিয়েছিল, একটা বটগাছের ফল আয়সা ঠিক নাকের উপরে পড়লো, হঠাৎ ঘুমটা ভেঙে গেল। তখন ওইটাই বলে, আলহামদুলিল্লাহ, আয় রব, এতক্ষণ চিন্তা করে যেইটা ঘুমাইছিলাম, আর এই সেই চিন্তাটা যদি সত্যি করে বাস্তব হইতো তাহলে আমি বাঁচতাম না। আল্লাহ তুমি বট গাছটা, তাল গাছটা যেরকম বানাইছিলা, তাল গাছের তালটাও সেরকম বড় হয়েছে, নারকেল গাছটা যেমন বানাইছো নারকেল গাছটা যেমন বড় হয়েছে, নারকেল বড় হয়। আল্লাহ বেল গাছটা যেমন বড় বানাইছো বেলটাও সেরকম বড় হয়। আল্লাহ বট গাছটা যেরকম বড় বানাইছো, এই বট গাছের ফলটা যদি সেরকম বড় হইতো, আল্লাহ যেই পজিশন নিয়ে বট গাছের ফলটা আমার নাকের উপর পড়েছিল, সেই ফলটা যদি বড় হইতো আমি এখানে শেষ হয়ে যেতাম। বুঝতে পেরেছি? বুঝতে পেরেছি? তাহলে আল্লাহ তাআলা সৃষ্টির ভিতরে কোনো ভুল আছে? আমাদের চিন্তা, আমাদের মেধা, আমাদের আকল, আমাদের বিবেক, আমাদের বুদ্ধি এইটা খাটো বিদায় আমরা বিভিন্ন রকমের আল্লাহর বিষয় নিয়ে প্রশ্ন করে, ঠিক না? তাহলে ওই বটগাছের ফলটা যদি বড় নারকেলের মতন বড় হইতো, ও বাঁচত? বাঁচত? তাহলে আল্লাহ তাআলা কিছু কিছু ঘটনা এইগুলার মানুষকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা কিছু কিছু ঘটনা ঘটাইয়ে তারপর আমাদেরকে একটা মেসেজ দিয়ে দেয় যে বান্দা দেখ, আমার সৃষ্টির ভিতরে কোনো ভুল নাই, আমার কোনো কিছুর ভুল নাই, আমি যেটা করি সেইটা তোমাদের কল্যাণের জন্য করি, ঠিক না? তাহলে আমরা যখন কোনো কিছু সম্মুখীন হব, বিপদ আপদের সম্মুখীন হব, তখন ভরসা করব কার উপর? তাওয়াক্কুল করব কার উপর? কোনো বিষয় নিয়ে যদি আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করে, আমরা কখনো আল্লাহ তাআলার সাথে নাফরমানি করব না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সবর করে, ধৈর্য ধরে, তাদের জন্য আল্লাহ তাআলা তিন রকমের পুরস্কার দেন। ওয়াসসালাতু মিনাল্লাহি তাআলা আলা সালাসা, আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে তিনটি ফজিলত দেন। কয়টি মাধ্যমে? তিনটি মাধ্যমে। এই যে ধৈর্য, শেষে বলছিলাম না ধৈর্য, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তাহলে এই যে ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের জন্য সুসংবাদ দাও। এখন এই সবরটা করলে কি হয়? সলাত আদায় করতে হলেও ধৈর্যের প্রয়োজন আছে, ঠিক না? ধৈর্যের প্রয়োজন আছে না? এখানে এতক্ষণ সময় অন্য কোনো বিষয় নিয়ে মানুষকে এতক্ষণ রাখলে হইচই কথাবার্তা শুরু হয়ে যেত, হয়ে যেত না? হতো না? আপনি যদি কোনো জায়গায় এতটি মানুষ খাবারের জন্য বসান, খাবারটা বন্টন করেন, একজন আরেকজন কথা বলতে বলতে একটা স্লোগানের মতন হয়ে যায়, হয় না? এখানে একটা কথা হয়, এখানে হয় একটা কথা। তাহলে বোঝা গেল আমরা যে ধৈর্য ধারণ করতেছি, আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্যের পরীক্ষা নিতেছেন, এটা আমরা এই ধৈর্যের পরীক্ষার সম্মুখীন হয়েছেন, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা বলছেন তাওফিকি আত-তাওফিকি তাআ। এক নম্বর হইল যে আল্লাহ তাআলা ইবাদতের তৌফিক দেন। ধৈর্য যদি করা হয় তাহলে ইবাদত করার তৌফিক দেন। এখন আয়েশা যদি বলতেন এতক্ষণ দাঁড়াই থাকবো, চলে যাই, নামাজ পরে পড়ে নেব, তাহলে ওকে ধৈর্য ধারণ করতে পারলো? ধৈর্য হারা হয়ে গেল, ইবাদত থেকে বঞ্চিত হয়ে গেল, ঠিক না? 2 নাম্বার হইল ওয়াল আসমাতি আনিল মাসিয়া, 2 নম্বর হচ্ছে গুনাহ থেকে বাঁচায়, গুনাহ থেকে বাঁচায়। এখন মনে করেন এই যে 0.75 ঘন্টা, আধা ঘন্টা সময় যদি আমরা বাহিরে বসতাম, হতে পারতো চোখের দ্বারা কোনো গুনাহের কাজ হইতে পারতো, হতে পারতো আপনার আমার মুখের দ্বারা কোনো গুনাহের কাজ হতে পারতো, হতে পারতো আপনার হাত দ্বারা আপনার আমার কোনো গুনাহের কাজ হতে পারতো, হতে পারতো আপনার আমার পায়ের দ্বারা কোনো গুনাহের কাজ হতে পারতো, হতে পারতো আপনার কলব যে চিন্তা চিন্তনা করি, এই চিন্তা দ্বারাও আপনার আমার কোনো গুনাহ হতে পারতো। কিন্তু এইখানে আসছি, এখন কোনো গুনাহের সুযোগ আছে? আছে? তাহলে বোঝা গেল 2 নাম্বার হইল আল্লাহ তাআলা গুনাহ থেকে বাঁচাইয়ে দেয়। 3 নাম্বার হইল ওয়ামাগফিরাতু যুনুবা জামিআ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন 3 নাম্বার হইল গুনাহ থেকে, 3 নাম্বার হইল সকল গুনাহ থেকে আল্লাহ গুনাহগুলান কি মাফ করে দেয়, সকল গুনাহ থেকে গুলান কি মাফ করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি এক জুমা থেকে আরেক জুমা কোনো গুনাহ করা হয়, সে যদি ওই জুমা থেকে এই জুমা পর্যন্ত কত গুনাহ করেছে, এই গুনাহটা সালাত আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহ মাফ করে।